নিরাপত্তা প্রসঙ্গে। আপদ বিপদ থেকে পাইবে রেহাই, দুটি কাজ হতে যদি বেঁচে থাকো ভাই। দুনিয়া কামনা থেকে থাকো সাবধান, বালা মুসিবত থেকে পাবে পরিত্রাণ। লালসেহেরেসে যদি হইবে জড়িত, চারিদিক হতে বালা হবে নিপতিত। টাকা কড়ি মোটে যার হাতে নাহি রয়, যেথায় থাকুক তার নাহি কোনো ভয়। দুনিয়ার লোভলিপ্সা করো পরিহার, আপদ বিপদ হতে পাইবে নিস্তার। হাজারো মানুষ দেখো এই দুনিয়ায়, নফসের কুহকে কাবু পতিত বালায়। মোহমুগ্ধ মন পাখি দুরাশায় ভরে, শিকারির ফাঁদে পড়ে ধুঁকে ধুঁকে মরে। আরামায়েশ লাভ হইবে তোমার, পাওয়া ও না পাওয়া যদি ধরো একাকার। আল্লাহর আজাব সদা ভয় করা চাই, কোনো মুমিনের প্রাণে ব্যথা দিতে নাই। বিপদে করো না কারো সহায় কামনা, আল্লাহ সহায়তাকারী তাকে ভুলো না। ক্ষমা চাও যদি কাউকে কষ্ট দিয়ে থাকো, কিয়ামতে সে তোমার শত্রু হবে না কো। ধনী হতে কারো যদি মনে জাগে সাধ, অল্পে তুষ্ট হয়ে যেন করে কানায়াত।